একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন গাজীপুর প্রত্যাশা শিল্পী গোষ্ঠী। গাজীপুর প্রত্যাশা শিল্পী গোষ্ঠী ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন।
Hello hello hello. সংগ্রামী তাওহীদি জনতা, আমরা এ পর্যায়ে জামাতের আমাদের মূল থিম সং বাংলাদেশ জামায়াতে ইসলামী গানটি পরিবেশন করব। আপনারা সবাই এই গানটি জানেন, আমাদের সাথে গানটি গাইবেন আপনারা ইনশাআল্লাহ। পারবেন তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। লড়বে লড়বে আল্লাহর হুকুমত, লড়বে লড়বে খেলাফতের রাশেদান, জনগণ রঞ্জিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ রঞ্জিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি দাঁড়ায় আসবে নামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য জানি, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সহারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সহারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। জুলুম আর অবিচার।